বাবা ফুলটুসির হাতে নিয়ে আস্তে আস্তে করে সকল মুরগি সেটআপে সুন্দর মতো খানা ডিস্ট্রিবিউট করে দিছে। মাশাআল্লাহ, আমাদের হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং এ দিয়ে দিছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বাবা আমাদের হাঁস মুরগিগুলোর জন্য খাদ্য মিক্স করে নিতেছে। আমাদের আজকে এখানে দুই ধরনের খাদ্য মিক্স করা হয়েছে। একটার মধ্যে লেয়ার লেয়ার ওয়ান গম ধান এই মিক্স করা হয়েছে, আরেকটার মধ্যে গ্রোয়ার ধান গম এগুলো মিক্স করা হয়েছে। অনেকে ভাবতে পারেন আমরা স্যাঁচরামি কিপটামি করে মিক্স করি, আসলে তেমন কিছুই না, কারণ আমরা এগুলা আগেও বলছি এখনো বলতেছি, শৌখিনতার জন্য এবং নিজের ঘরের চাহিদা পূরণ করার জন্যই লালন পালন করে থাকি। বাণিজ্যিকভাবে লালন পালন করলে অবশ্যই আমরা শুধুমাত্র ফিডের উপর নির্ভর করে চলতাম। বাবা খাদ্য নিয়ে আমাদের দোতলার মধ্যে যে নতুন সেট আপের ব্যবস্থা করা হয়েছে ওইখানে চলে আসছে। আমাদের শৌখিন মুরগিগুলা যে রুমে ওই রুমের কথা বলছি। বাবা খাদ্যগুলা নিয়ে সকল মুরগির ঘরের খোপে আস্তে আস্তে দিয়ে দিতেছে। বাবা খাদ্য দিতেছে, এটা দেখা বাকি যে মুরগিগুলা নিচে ছাড়া আছে শৌখিন মুরগি সবগুলা চলে আসছে বাবার কাছে, তো ওদেরকেও দিয়ে দিছে বাবা। এই ফাঁকে দিয়ে আমাদের ফুলটুসি আসি হাজির হয়ে গেছে। দেখেন এক লাফ দিয়া প্রথম বালতির মধ্যে ঢুকছে, এরপর বাবার হাতে চলে আসছে। ফুলটুসির মধ্যে আর বুলবুলির মধ্যে ভালো একটা মিল আছে। বুলবুলি যেমন সারাদিন বাবার হাতের কাছে দাঁড়া থাকে, ঠিক সেরকম ফুলটুসি বাবার হাতের কাছে দাঁড়া থাকে। আর বুলবুলি সারাদিন কিন্তু বালতির মধ্যে থাকে, বালতির মধ্যে খাওয়া দাওয়া করে। ফুলটুসিও বালতির মধ্যে খাওয়া দাওয়া খাইতে পছন্দ করে। বাবা ফুলটুসির হাতে নিয়ে আস্তে আস্তে করে সকল মুরগি সেটআপে সুন্দর মতো খানা ডিস্ট্রিবিউট করে দিছে, মানে খানা দিয়ে দিছে। আর নিচে যে মুরগিগুলো আছে ওগুলারও দিয়ে দিছে। হঠাৎ করে বাবার নজর পড়লো পাখির দিকে। পাখির খাবার অবশ্য সকালবেলা দেওয়া হয়েছে, কিন্তু যেহেতু এরা সকাল থেকে এখন পর্যন্ত খাইতেছে, খাদ্যের যে বক্স আছে বক্সের মধ্যে কিছু খোসা হয়ে গেছে, বাবা খোসাগুলা ফু দিয়ে ফালাই দিতেছে। আর গত তিন দিন আগের একটা ভিডিওতে আমি দেখছি আপনারা অনেকে কমেন্ট করছেন আমাদের যে হলুদ পাখিগুলো আছে বাজিগর, ওগুলা নাকি দুইটাই ফিমেল। আসলে আমার বাজিগরের উপর কোনো আইডিয়া নাই, যার কারণে আমি বলতেও পারি না আসলে এগুলা মেল না ফিমেল। আপনারা প্লিজ আবার একবার দেখেন, দেখে বলেন যে এগুলা আসলে কি ফিমেল না মেল। যদি দুইটাই ফিমেল হয় তাহলে তো আমরা খুব দ্রুত এদের জন্য দুইটা মেল জোগাড় করতে হইব, আর মেল ফিমেল হলে তো আলহামদুলিল্লাহ সমস্যা নাই। মাশাআল্লাহ, আমাদের হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং এ দিয়ে দিছি। আসলে হাঁসগুলো এই বাচ্চাগুলোকে ঠিক মতো ব্রুডিং করতে পারে না, এই কারণে আমরা হাঁসের কাছ থেকে নিয়ে আসি আলাদাভাবে ব্রুডিং করতেছি। গতকালকে ভিডিওতে দেখছিলেন আমাদের আরেকটা হাঁস বাকি কিছু ডিম নিয়ে বসে রয়েছে, ওই ডিমগুলো ফুটছে, মানে একটা ডিমও মিস করে নাই, টোটাল দুইটা হাঁসের সবগুলো ডিম ফুটছে। বাবা বাচ্চাগুলোকে গুঁড়া খাবার দিয়ে দিছে। আমরা কিন্তু বাচ্চাদের টোটালি পানি লাগাই না, আপনারা ভালো করে জানেন চীনা হাঁসের বাচ্চাদের একবারে বিন্দু পরিমাণ পানি দিবেন না, কারণ চীনা হাঁসের একমাত্র ছোটবেলার শত্রু হচ্ছে ঠান্ডা। ঠান্ডা লাগলে ওই হাঁসের বাচ্চা মারা যাবে, তাই আমরা পানি ব্যবহার করি না, আপনারাও ব্যবহার করবেন না পানি চীনা হাঁসের বাচ্চার বেলা। গতকালকে যে সবজি চারাগুলো বাবা বাজার থেকে নিয়ে আসছিল ওগুলো আজকে রোপণ করা হইব। আমি বলছি ছাদেও রোপণ করাবো, কিন্তু না, বাবা বলতেছে যে ছাদের জন্য আমরা পরে আবার নিয়ে আসবো। এই গাছগুলো আমাদের যে পুকুর পাড়ে বাগান একটা আছে না, ওইখানে লাগানো হইব। বাবা আস্তে আস্তে করে পুকুর পাড়ের উদ্দেশ্যে রওনা দিছে, আর পুকুর পাড়ে চলে আসছে। আজকে কিন্তু একটা খুশির খবর আছে এখানে, ওটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। দেখেন বাবা কত কষ্ট করে নিচের থেকে প্যাক উঠায়, মানে কাদামাটি উঠায় আর এটারে বানছে। আর সুন্দর মতো হইলে তরকারি ধরলে বা পেঁপে টেপে ধরলে চোরে যখন চুরি করে একবার বিন্দু পরিমাণে চিন্তা করে না যে এই মানুষটা কত কষ্ট করে এই গাছপালা গুলা লাগাইছে। খুশির খবরটা হচ্ছে গত কয়েকদিন আগের ভিডিওতে দেখছিলাম আমরা ঢুলা গাছ লাগাইছি, মানে লাল শাক। ওই লাল শাক গাছগুলা দেখেন আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। এক সপ্তাহের ভিতরে সম্ভবত আমরা এদেরকে নিয়ে খাইতে পারবো।
বাবা খুবই খুশি, কারণ বাবা নিজের হাতে লাগানো এই ফসলটা উঠতেছে। এরপর বাবা কোদাল দিয়ে আস্তে আস্তে চিহ্ন দিয়ে দিছে কোন কোন জায়গায় কোন কোন গাছটা লাগানো হইব। তারপর বাবা কোদাল দিয়ে ওইখানে গর্ত করছে গাছগুলা বসায় দেওয়ার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।